তো গাইস, এগুলো সব বিজনেস, এগুলো সব বিজনেস, ঠিক আছে? এক মিনিট চব্বিশ সেকেন্ড, এটা হলো বিজনেসের মেইন উদ্দেশ্য। আসলে আমরা কিন্তু বর্তমানে জানি যে এক মিনিট চব্বিশ সেকেন্ড বলে কারে চিনে জানেন? আপনিও তো জানেন, আমি নাম কি বলবো। আফরিনের ভিডিও কিন্তু আপনারা অনেকেই দেখছেন, ঠিক আছে? তো যদিও ইউটিউবে ভিডিও মিডিও করি না আসলে ব্যস্ততার কারণে, আর দ্বিতীয়ত ভাই এখন বর্তমানে কাজকাম করতে হয়, ঠিক আছে? নিজের লাইফের জন্য অনেক কিছু করতে হবে, ভিডিও নিয়ে পড়ে থাকলে হবে না। এই জন্য ভাবলাম যে এই ভিডিও দেখে আজকে ভিডিও করবো আজকে, এই জন্য কিন্তু সরাসরি কাজে আছি এখনো, এখানেই ভিডিও করতেছি। আসলে মূলত হয়েছে কি, আমরা কিন্তু আফরিনকে চিনি আসলে ভাই, এর আগে কিন্তু আমরা শশা আপা মানে রিদিকেও কিন্তু চিনি, ঠিক আছে? রিদি কিন্তু এখন ভাইরাল সেলিব্রিটি, মানে তাকে কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে কিংবা বড় বড় মানে বড় বড় যত মানে নামি দামি রেস্টুরেন্ট আছে ওদেরকে নিয়ে ভাই কি করা হয় জানেন? উদ্বোধন করা হয়, মানে বুঝতে পারতেছেন? তাহলে সমস্যা কি ভাই, নিজের ইজ্জত চলে যাক, আমরা তো সেলিব্রিটি হইতে পারতেছি, ইনকাম করতেছি, ঠিক আছে? এজন্য এখন ইন- মানে ওরা মানে ভাই এমন এক প্লেজে আছে কিংবা এমন একটা বর্তমান যুগে আমরা আছি ভাই, নিজের ইজ্জতের কোনো প্রয়োজন নাই, ইনকাম করমু, সেলিব্রিটি হমু। এজন্য ভাই এগুলো সব হলো বিজনেসের ধান্দা, ঠিক আছে? এখন যে লিঙ্কটা ভাইরাল হয়েছে না এবং কি যে ভিডিওটি ভাইরাল হয়েছে আপনারা তো দেখছেন অনেকে, আবার অনেকেই দেখেন নাই ভাই, আমিও সঠিক জানি না, শুনছি যতটুকু এক মিনিট চব্বিশ সেকেন্ড বা পঁচিশ সেকেন্ড এরকম ভিডিও ভাইরাল হয়েছে আসলে একটা। আর আফরিনা নাকি এই ভিডিওটা আফরিনের কাছে ছিল এবং কি আফরিনের নাকি বয়ফ্রেন্ড নিয়ে ভাইরাল করে দিছে। ভাই আমি এখন তো দেখি নাই কিন্তু ভিডিও, ঠিক আছে? আর এগুলো আমার দেখার ইচ্ছাও নেই। তো মূলত ওর বয়ফ্রেন্ড ভাইরাল করছে বলে ভাই, এবং কি ওর বয়ফ্রেন্ডে ভাইরাল করে এবং কি ওর বয়ফ্রেন্ডে এসে টিকটকে বলতেছে যে আসলে এটা এআই দিয়া করা হয়েছে এই সেই ভাই, তারাই কিন্তু এই জিনিসটা ভাইরাল হওয়ার সাথে সাথে তারাই ভিডিও করছে, তারাই এই জিনিসটা এআই এআই এগুলো বলতেছে এবং কি সরাসরি না রিয়েল নাকি ফেক এটা আমরা ভাই বুঝি, ঠিক আছে? এগুলো আমরা বুঝি, আমাদেরকে বুঝাতে হবে না। যদিও এটা সম্পূর্ণ রিয়েল একটা ভিডিও ছিল। আর এগুলো ভাই সম্পূর্ণ হলো একটা বিজনেসের ধান্দা, মানে ভাইরাল হবে তারা, সেলিব্রিটি হবে, মানে ভবিষ্যতে বড় বড় মানে কন্টেন্ট ক্রিয়েটার হবে, এরকম মানে তাদের স্বপ্ন, কিন্তু তাদের ইজ্জত দেয়া। যেমন ভাই এর আগে কিন্তু জান্নাত তোহারের জান্নাত তোহার ভিডিও আপনারা দেখছেন, তারাও এখন বর্তমানে বড় সেলিব্রিটি ভাই। তাহলে কি করতে হবে, নিজের ইজ্জত বিক্রি করে মানে এরকম সেলিব্রিটি হইতেছে এখন বর্তমানে। তাহলে ভাই যে একটা কথা আছে না, নিজের ইজ্জত দিতে পারলেই অনলাইনে সফল এখন, মানে বুঝতে পারতেছেন তো ভাই? এগুলো এমন- এগুলো তেমন কিছুই না, এগুলো শুধু বিজনেস বিজনেস। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই এখনই তো আশা করি ভিডিও দিব আপনাদের মাঝে। তো অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ।